সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে সব বন্ধুদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আর সবাই জন্মাষ্টমী করছো, আমিও জন্মাষ্টমী করবো। আমি নতুন গোপাল নিয়ে এসেছি। এই দেখো আমার গোপু সোনা, ওই যে আমার গোপাল, আরেকটা ছোট্ট গোপাল। আর এই দেখো এদের দেওয়া হয়ে গেছে, এই যে ঠাকুরকে দেওয়া হচ্ছে। আর শয়ন থেকে সকালে উঠিয়ে নিয়েছে আমার ভাই, উঠিয়ে গোপালকে খেতে দিয়েছে। বন্ধুরা এই দেখো আমি সব ঠাকুরের বাসনগুলি সকালবেলায় মেজে নিয়েছি, কেন সকালে মেজে নিলে সুবিধা হয়। আমি গোপালের জন্য গলার হার, কানের দুল আর হাতের বালা নিয়ে এসেছি। আর এখানে বরফি করেছে সুজি দিয়ে, বরফির আকারে। আর বরফি হয়ে গেছে ওখানে। আমি এখন দুপুরে ঠাকুরকে দিচ্ছি, এখন স্নান করাবো। আজকে দুধ, তোমার দই, মধু দিয়ে স্নান করাবো গঙ্গা তোমার গোপাল। আর এখন আমি আগে দই দিচ্ছি। আমি এই দুধটা দিচ্ছি। এবার আমি মধু দিচ্ছি বন্ধুরা। মধু দিয়ে দিলাম, মধুটা সারা গায়ে দিয়ে দিলাম। এবার আমি গঙ্গার জল দিচ্ছি। জল দিয়ে স্নান করাচ্ছি। তুলসী পাতা দেওয়া হয়নি বন্ধুরা, তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আলতো আলতো করে। এই জামাটা আমাদের পাশের বাড়ি বাবলি দিয়ে গেছে, মানে আমারই বান্ধবী, ও দিয়ে গেছে। গোপালকে সাজানো হয়ে গেছে। আমি এই গয়নাগাটি পরিয়েছি, দেখো কানের দুল, বালা, এই যে গলার চেন, এই দেখো চেন, আর ফুলের মালা দিয়ে। এই দেখো ছানার সন্দেশ নিয়ে এসেছি, ছানা সন্দেশ দিয়ে দিচ্ছি। আর বিকেলে সব তোমাদের দেখাবো বন্ধুরা, কেমন? আমার ভাইয়ের বউ ওই মালপোয়ার জন্য এখানে গুলিয়ে নিয়েছে, এবার মালপোয়া সাইডে দিয়ে দিয়েছে। আর আমি এটাকে ভেজে ভেজে উঠাচ্ছি সুন্দর করে। আর আমার ভাজা হয়ে গেছে মালপোয়া। এবার আমি তালের বড়া করছি, বড়াগুলোকে চেপে চেপে উঠাচ্ছি। আর এখানে পাতার বড়াও করেছে এখানে, আর দেখতেই পাচ্ছ তোমরা। আর বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে আমার, সব হয়ে গেছে। বন্ধুরা আমি গোপালকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে পাঁচটা ফল দিয়েছি, এখানে লাড্ডু, নাড়ু, খেজুর, বরফি, মালপোয়া সব কিছু দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি ঠাকুরের জায়গাটার মধ্যে। আর দেখো এই যে লাড্ডু, দুই রকমের লাড্ডুও নিয়ে এসেছি, ক্ষীর করেছি ঘরে, ক্ষীরও করা হয়েছে। আর আমি এত সুন্দর করে সাজানো হয়েছে সিংহাসনটা সেদিন টুনি লাইট দিয়ে। আর আমি ওখানে বসে বসে পুজো সব কিছু করে পাঁচালি পড়ছি, জন্মাষ্টমী মানে পাঁচালিটা পড়া হয়েছে। এবার আমি মালাগুলো সব গোপালের গলা থেকে খুলে নিলাম, কেন রাত্রেবেলা শয়ন করাতে হবে। আর সব খোলা হয়ে গেছে, চেন বালা ঠালা কানের দুল সব খোলা হয়ে গেছে। এবার আমি জামাটাকে মানে এই ঘাগরাটা যে পরানো ছিল সেটাকে খুলে নিলাম আস্তে আস্তে করে। আর আমার ঘাগরাটা খোলা হয়ে গেছে। আর এবার শয়ন করিয়ে দিয়েছি ভগবান।